আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন আপনাদের ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে কিনা অথবা আপনাদের ইমো আইডিটি হ্যাক হয়েছে কিনা। আর যদি আপনাদের ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালায় অথবা আপনাদের ইমো আইডিটি হ্যাক করেও ফেলে তাহলে আপনাদেরকে দুইটা সেটিংস দেখিয়ে দিব। আপনারা যদি সেই সেটিংস দুইটা আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে আপনার ইমো আইডিটি অন্য কেউ হ্যাক করতে পারবে না অথবা আপনার ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালাতে পারবে না। এখন চলুন আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি আপনারা কিভাবে বুঝবেন আপনাদের ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে কিনা অথবা আপনাদের ইমো আইডিটি হ্যাক হয়েছে কিনা। তো এটা বুঝতে হলে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে একটা প্লাস আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে আপনাদের ইমো আইডিটি যদি অন্য কেউ লগ ইন করে চালায় অথবা আপনাদের ইমো আইডিটি হ্যাক করে তাহলে এরকম একটা ডিভাইস শো হবে। আর আপনাদের ইমো আইডিটি যদি অন্য কেউ লগ ইন করে না চালায় অথবা আপনাদের ইমো আইডিটি যদি হ্যাক না হয় তাহলে আপনাদের শুধু এরকম একটা ডিভাইস দেখাবে। যদি আপনাদের ইমো আইডিটি হ্যাক করে ফেলে বা আপনাদের ইমো আইডিটি অন্য কোনো ফোনে লগ ইন করে চালায় তাহলে দেখতে পারবেন সেই ডিভাইসের সাইডে একটা ডিলেটের মতো অপশন রয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছেন ডিলেটের মতো একটা অপশন রয়েছে। আপনাদের যদি এই অপশনটি এখানে শো না হয় তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিবেন। তো আপডেট দিলেই কিন্তু আপনারা এই ডিলেটের অপশনটি এখান থেকে পেয়ে যাবেন। আপনারা এই ডিলেট অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে ডিলেটের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন অটোমেটিক কিন্তু আপনাদের এই ডিভাইসটি ডিলেট হয়ে যাবে। এখন চলুন আমি আপনাদেরকে দুইটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই সেটিংস দুইটা আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনাদের ইমো আইডিটি হ্যাক করতে পারবে না অথবা আপনাদের ইমো আইডিটি অন্য কোনো ফোনে লগ ইন করে চালাতে পারবে না। তো এর মধ্যে এক নাম্বার সেটিংসটা হলো এইখানে মাল্টি ডিভাইসের যে অপশনটা দেখতে পাচ্ছেন এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার ফলে আপনার ইমো আইডিটি অন্য কোনো ফোনে লগ ইন করতে পারবে না। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ওয়ান ডিভাইস লগ ইন, তার মানে যদি আপনারা এই বাটনটি এখান থেকে অন করে রাখেন তাহলে আপনাদের ইমো আইডিটি এক ফোন থেকে অন্য কোনো ফোনে লগ ইন করতে পারবে না। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইকন দিয়ে বুঝিয়ে দিয়েছে। এখন চলুন আপনাদেরকে দুই নাম্বার সেটিংসটা দেখিয়ে দিচ্ছি। তো দুই নাম্বার সেটিংসটা দেখানোর আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দুই নাম্বার সেটিংসটা হলো আপনারা আবারও ইমোর সেটিংসে চলে আসবেন। ইমোর সেটিংসে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন লগ ইন প্রোটেকশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন বেসিক প্রোটেকশন নামে একটা অপশন রয়েছে, তার নিচে রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন কোড।
এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা অন অফ করার মতো বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করে দেওয়ার ফলে আপনাদের ইমো টু স্টেপ ভেরিফিকেশনটি অন হয়ে যাবে। কেউ সহজে আপনার ইমো আইডিটি অন্য কোনো ফোনে লগ ইন করতে পারবে না অথবা আপনাদের ইমো আইডিটি হ্যাক করতে পারবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।